আমার বাবার বিষয়ে আমি একটা কথা বলতে চাই আমি গর্বিত পিতার সন্তান আমার বাবাকে কেউ টেক নামে খারাপ কাজ করেছে সেই কথা আমি কখনো চুনি নাই কোনো দিবি। আমার একটা দুঃখ সেটা হলো আমার বাদিজা বড় ভাইয়ের ছেলেকে যখন মেনে ফেলা হয়েছে এর পরবর্তীতে আমার বাবাকে দুই সালে থানায় নিয়ে নির্যাতন করার পর আমার বাবা মানসিক বাবা সম্মানে বিশ্বাসকে সাঁতার আমার বাবার দুঃখটুকু আপনাদেরকে বলে যেতে চাই আমার বাবা কার সাথে ব্যস্ত নাই আমার বাবার একটাই দোষ ছিল আর শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শে আমরা তিন বাইকে এবং নিজে আদর্শকে লালন করে আমাদেরকে সংগঠিত করেছিল এটাই আমার বাবার দোষ ছিল সম্মানিত টেকনাববাসী আমার কারো কাছে অভিযোগ নেই কারো কাছে কিছু বলার নেই আমার বাবার জন্য আপনারা দোয়া করবেন আমরা তিন ভাই আজীবন আপনাদের জন্য আমার বাবার সহ দিন এবং জনসেবামূলক কাজ করে যাচ্ছি ইনশাল্লাহ আমার বাবার পরিবর্তেই আমার বাবার যে সমস্ত কাজ নসিহত আমাদের তিন ভাইয়ের উপর রয়ে গেছে আমরা টেকনাবাসের জন্য আমাদের জীবন বিলিয়ে দিয়ে ইনশাল্লাহ কাজ করে যাব আমার বাবার যদি কোনো ভুল টুটি আপনাদের জীবনে রয়ে যায় চলাফেরার পথে রাজনীতির পথে ব্যবসা বাণিজ্যের মাধ্যমে কথাবার্তার মাধ্যমে আমাদের পরিবারের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি আমার বাবাকে আপনারা ক্ষমা করে দেবেন আমার বাবার জন্য সকলেই দোয়া করবেন আমি আপনাদের জন্য দোয়া করব আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ